সাবেক সংসদ সদস্য ও অভিনেত্রী সুবর্ণা মুস্তাফাকে বিদেশে যাওয়ার সময় বিমানবন্দরে আটকে দিয়েছে ইমিগ্রেশন পুলিশ। এ সময় সঙ্গে ছিলেন তার স্বামী নাটক ও চলচ্চিত্র নির্মাতা বদরুল আনাম সৌদ। ত্রিশ নভেম্বর থাইল্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে এলে তাকে বিদেশ ভ্রমণে বাধা দেওয়া হয়েছে। পরে তাকে সেখান থেকে ফেরত পাঠানো হয়। গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে সুবর্ণা মুস্তাফার পারিবারিক একটি সূত্র। নাম প্রকাশ না করার শর্তে ইমিগ্রেশন পুলিশের এক সদস্য সূত্র জানান, একটি গোয়েন্দা সংস্থার কিছু অবজারভেশন ও আপত্তি থাকায় তাকে দেশের বাইরে যেতে দেয়া হয়নি। ওই সূত্র জানিয়েছে, সুবর্ণা মুস্তাফা ও বদরুল আনাম বিমানবন্দরে পৌঁছানোর পর চেক ইন ও ইমিগ্রেশন সম্পন্ন করেন। এরপর তারা উড়োজাহাজে ওঠার জন্য লাউঞ্জে অপেক্ষা করছিলেন। বোর্ডিং শুরুর ঠিক পাঁচ মিনিট আগে অভিবাসন পুলিশ কর্মকর্তা এসে তাদের জানান, সুবর্ণা মুস্তাফার ব্যাপারে এনএসআই থেকে পর্যবেক্ষণ আছে, সে কারণে তাকে দেশের বাইরে যেতে দিতে পারছেন না। অভিনেত্রী সুবর্ণা মুস্তাফা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করলে সংরক্ষিত নারী আসনের মনোনীত এমপি হন তিনি। দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সংরক্ষিত মহিলা আসন চারে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করেন তিনি।